আজকে বড় বড় নেতারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে, কথা বলেন না কেন? জোনায়েদ আহমেদ পলকের নাম শোনেন নাই? গতকালকে আদালতে আহারে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। একজন সাংবাদিক ডেকে বলে, পলক ভাই কান্দেন না, এই কথা বললে আরো কান্না শুরু করে দিয়েছে এবং বলতেছে আপনারা দোয়া করবেন, আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। এতদিন পরে বেচারা বুঝেছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আহা, এক জায়গায় তিনি আবার বলেছেন যে আমি কারাগারে বসে এ পর্যন্ত এক খতম কোরআন তেলাওয়াত করেছি। মাশাআল্লাহ, ভালো ভালো। তো ইনি স্বীকার করতেছেন, জোনায়েদ আহমেদ পলক যারা কয়েকদিন আগে মন্ত্রী ছিল, আজকে সে স্বীকার করতেছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা হয় সেটা মেনে নিতে হয়। চেহারার দিকে তাকাইলে বোঝা যায় আহারে কি ক্ষমতার দাম্ভিকতায় ছিল। এক এক নেতাকে নিয়ে যাওয়া হচ্ছে, চেহারা শুকিয়ে গেছে। আইনমন্ত্রী ছিল কামরুজ্জামান, জানেন না? আহা, চেহারা দেখে মনে একেবারে শুকিয়ে গেছে, বৃদ্ধর ছাপ চেহারার মধ্যে চলে আসছে, লাঠিতে ভর করে চলতেছেন। কি ক্ষমতা, কি দাম্ভিকতা, কি অহংকার। ক্ষমতা থাকলে মানুষকে মানুষ মনে করে না, এই জন্যই দাম্ভিকতা করতে নাই। কথায় আছে না, নয় বছরের রাজা দশ বছরের সাজা, কথা বলে ঠিক কিনা? এই হলো তাদের জীবনের অবস্থা। আজকে চোখের পানি ছেড়ে দিয়ে আদালতে কান্নাকাটি করে, পলক সাহেব কান্নাকাটি করে, আইনমন্ত্রী কান্নাকাটি করে, মানিক কাকা কান্নাকাটি করে, সালমান সালমান এফ রহমান কান্নাকাটি করে। আহা, কত আইনমন্ত্রী কত দাম্ভিকতা করত, আজকে তারা এমন ভাবে হাজিরা দিতেছে একটা আসামির মতো। ইনু মিনু মিলন যা আছে সব কই গেল তাদের দাম্ভিকতা, কই গেল ক্ষমতা, সব শেষ করে দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য এগুলো দাম্ভিকতা করতে নেই, অহংকার করতে নেই। আপনি যত বেশি অহংকারী হবেন ধ্বংস আপনার অনিবার্য, ধ্বংস হবেই। আপনার আল্লাহ তাআলা যদি কোনো কিছু দেন, এটা আল্লাহর নিয়ামত মনে করতে হবে, এটা মনে করে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে চেয়ারম্যান মেম্বার বানাইছে, এমপি মন্ত্রী বানাইছে, প্রধানমন্ত্রী বানাইছে, আলহামদুলিল্লাহ আল্লাহ বানাইছে। কে বানাইছে বলেন? আল্লাহ বানাইছে। আর এগুলো ক্ষমতা পাইয়া বড় বড় কথা বলে। সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, নাম শোনেন? উনি গত দুদিন আগে বলতেছেন যে ইউনূস সরকার আবার কিছুই করতে পারবে না, ইউনূস সরকার জয়ের কিছুই করতে পারবে না, কি করার ক্ষমতা আছে ইউনূস সরকারের? দেখেন এখনো কত দাম্ভিকতা তাদের ভিতরে। এই দেশে এত পরিমাণে জুলুম অত্যাচার হলো, এখন পর্যন্ত তাদের কোন নেতা বলেন নাই আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করে দেন, আপনাদের সাথে যা হয়েছে এর জন্য আমরা ক্ষমা চাই। একজন নেতাও বলেন, কথা বলেন না, বলছে? বলেন না।
তো জয় সাহেব বলতেছে ওনার সরকার আমার কিছুই করতে পারবে না। তা আপনি যদি আমেরিকায় থাকেন, লন্ডনে থাকেন, বিদেশে থাকেন, তো আপনার জন্য কে কি করবে? কিছু করতে পারবে না। আপনি দেশে আসেন, কিছু করতে পারে কিনা টের পাবেন। কথা বলেন না কেন? দেশে তো আসবেন না। মা এক দেশে পালিয়ে আছে, ছেলে আর এক দেশে পালিয়ে আছে, কথা বলেন না কেন? তো আপনাদেরকে ধরবে কি? তো এই জন্য এরকম পালিয়ে বাঁচার নাম জীবন নয়। পারলে দেশের মানুষকে যদি ভালোবাসেন, দেশকে যদি ভালোবাসেন, দেশে আসেন, এসে জেল হোক যা হোক লড়াই করেন। পালিয়ে বাঁচার নাম জীবন নয়। আসেন, দেশে আসেন, কথা বলেন না, দেশে আসেন, ভয় পান কেন? তোর পাঁচ বছরের জেল হোক, দুই চার মাস জেলে থাকা লাগবে, সমস্যা কি? আসেন, ভয় পাচ্ছেন কেন? তো আমরা যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হান্ড্রেড পার্সেন্ট দান করেছিলেন আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা এটা পছন্দ করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, সব সময় দান করতেন, সব সময় দান করতেন। দান করতে করতে তিনি এক সময় প্রভাবশালী ব্যবসায়ী ছিলেন। মক্কার বড় বড় নেতারা তার কাছে ঋণী ছিল, ঋণী ছিল। তারা বড় বড় প্রভাবশালী অনেক নেতা ছিল, হযরত আবু বকরের কাছে ঋণী ছিল। ভয় আবু বকরের সামনে যা বড় গলায় তারা কথা বলতেন না। তারা বলতেন, আবু বকর তোমার কাছে কিছু ঋণ আছে, এই জন্য তোমাকে আমরা কিছু বললাম। তাহলে চিন্তা করেন হযরত আবু বকর কেমন মানুষ ছিলেন। আল্লাহু আকবার। তো সম্মানিত হাজিরিন, তাহলে মুমিন জীবনের সব কাজ হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তাহলে এই জীবনের যা চাওয়া পাওয়া সব চাইতে হবে একমাত্র কার কাছে? কার সন্তুষ্টি অর্জনের জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য চাইতে হবে। এই জন্য আল্লাহ বলেন, ইল্লা বতিগা আওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালা সাউফা ইয়ারদা। যারা পালন কর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কাজ করে, তিনি অবশ্যই তাদের উপরে সন্তুষ্ট হবেন। আপনার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহ তাআলা আপনার উপরে রাজি খুশি হবেন। ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার আমার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে রাজি খুশি করা, যে কোনো কাজ করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে কেবলমাত্র ওই কাজের ভিতরে সফলতা আসবে। একটা এক্সাম্পল আপনাদেরকে দিয়ে যায়।
এক ব্যক্তি রাতের বেলায় সদকা করার জন্য, দান করার জন্য কিছু টাকা নিয়ে গেলেন, আমি এই টাকাটা মানুষকে দান করব। চলতে গিয়ে একজন মানুষের সাথে দেখা হয়ে গেল, সেই লোকের হাতে ওইটা সদকা করলেন, দান করলেন। দান করে বাড়িতে ফিরে আসলেন। যার হাতে দান করেছেন লোকটা ছিল চোর। সবাই বলা বলি করতে লাগলো, লোকটা সদকা করেছে, দান করেছে এক চোরের কাছে। ভালো করে বুঝবেন। দ্বিতীয় রাত্রিতে আল্লাহর বান্দা আবারও দান করার জন্য, সদকা করার জন্য কিছু টাকা নিয়ে রওনা করলেন। পরের দিন রাত্রিবেলা এক নারীর সাথে দেখা হয়ে গেল। যেই নারীর হাতে দান করলেন, সদকা করলেন, এই নারী ছিল জিনাকার মহিলা, পতিতা। এই নারীর হাতে টাকাটা দিলেন। লোকজন পরের দিন বলা বলি করলো, গতকালকে আল্লাহর বান্দা যে দান করেছে, সদকা করেছে এক পতিতার হাতে, জিনাকারী মহিলার হাতে। আল্লাহর বান্দা পরে আবারও দান করার জন্য রাত্রিবেলায় পরের দিন রওনা করলেন। এইবার তিনি দান করলেন, রাতের বেলা একজন মানুষকে পাইলেন, দান করলেন, সে ছিল ধনী ব্যক্তি। পরদিন সবাই বলা বলি করলো, আল্লাহর গোলাম যে গতকাল রাত্রিতে দান করেছে, সদকা করেছে, সে একজন ধনী ব্যক্তিকে টাকা দিয়ে আসছে। এইবার আল্লাহর গোলাম তিন রাত্রিতে তিনজন মানুষের কাছে দান সদকা করলেন, তিন রকম মানুষ। এক নাম্বার হলো চোরের কাছে দিয়ে আসছেন, দুই নাম্বার হলো জিনাকার মহিলা, তিন নাম্বার হলো ধনী ব্যক্তির কাছে দিয়ে আসছেন। পরের দিন আল্লাহর বান্দা স্বপ্ন দেখেন, কে যেন স্বপ্নের মাধ্যমে বলতেছেন, প্রথম দিন চোরের হাতে তুমি দান করছিলা, ওই চোর তোমার দান সদকার টাকা পেয়ে নিয়ত করেছে, সার জীবনে কোনোদিন চুরি করবে না, সে ভালো হয়ে গেছে, তওবা করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমার এই দান সদকার কারণে তিনি খুশি হয়েছেন, আল্লাহ খুশি হয়েছেন, সুবহানাল্লাহ। তুমি তারপরে দ্বিতীয় যে নারীর হাতে দান করেছে, জিনাকার মহিলা, পতিতা নারী, সেই নারী নিয়ত করেছেন তোমার এই দান সদকার টাকা পেয়ে নিয়ত করেছেন জীবনে কোনোদিন আর এই গুনাহের পথে পা বাড়াবেন না, তিনি আর অশ্লীল কাজ করবেন না। সে নারী তওবা করে আল্লাহর পথে ফিরে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার ধনী ব্যক্তির কাছে আপনি দান করেছেন, ধনী ব্যক্তি টেনশনে আত্মহারা হয়ে গেছে, অনেক সম্পদের মালিক, কিন্তু টেনশন পিছু ছাড়ে না, কথা আছে না, টেনশনে সে পথ চলতেছিল। হঠাৎ করে তুমি যখন তার হাতে দানের টাকা দিয়ে আসছো, সদকার টাকা দিয়ে আসছো, ধনী বেচারা চিন্তা করলো, হারে আল্লাহর দুনিয়া এমনও বান্দা আছে যে দান সদকা করে, আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে, আমি দান সদকা করি না। এখান থেকে সে শিক্ষা গ্রহণ করেছে আল্লাহ রাস্তায় দান সদকা করতে হয়।
সেই ধনী ব্যক্তি তোমার এই আমলের কারণে নিজেও দান সদকা শুরু করেছে। এই জন্য আল্লাহ তাআলা তোমার এই আমলের উপরে খুশি হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনজন ব্যক্তিকে দান করার কারণে তিনজন ব্যক্তিকে পরিবর্তন করায়া দিলেন তিনি কে? আল্লাহ। এই জন্য আপনার আমার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে খুশি করা, আমি চোরের হাতে দিলাম না কার হাতে দিলাম, আমার নিয়তটা ঠিক থাকতে হবে। কথা বলেন ঠিক কি না? আমার উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করার জন্য কেবলমাত্র আমি দানটা করলাম, আল্লাহকে খুশি করার জন্য আমি সদকা করলাম, আল্লাহকে খুশি করার জন্য আমার জীবনের অর্থটা আমি ব্যয় করলাম। মসজিদ মাদ্রাসার জন্য টাকা চাই, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। ওই যে নবীজির কথা বলছিলাম, আল্লাহ রসুল বলেছেন কেউ যদি কারোর সাথে সম্পর্ক করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কেউ যদি কাউকে ভালোবাসে, আবার কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য তাকে তাকে ঘৃণা করে। এরপরে আল্লাহ রসুল বলেন কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য দান করে, আবার কেউ যদি আল্লাহকে খুশি না করার জন্য দান না করে। ভালো করে বুঝবেন, আমি কাউকে ভালোবাসবো আল্লাহকে খুশি করার জন্য, সম্পর্কটা রাখবো, স্থাপন করব সম্পর্ক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আবার আমি কাউকে ঘৃণা করব, সম্পর্ক রাখবো না আল্লাহকে খুশি করার জন্য। কথাকে বোঝা যায়? দুই ধরনের কথা না? কাউকে ভালোবাসবো আল্লাহকে খুশি করার জন্য, কাউকে ঘৃণাও করব আল্লাহকে খুশি করার জন্য। আমার নিয়ত থাকবে, ইখলাস থাকবে, মনে তামান্না থাকবে, একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করা। আমি কাউকে দান করব আল্লাহকে খুশি করার জন্য, আবার আমি কাউকে দান করব না আল্লাহকে খুশি করার জন্য। এখন বুঝে আসলেন দান করা না করা। এবার কাউকে যদি আমি দান না করি সেটা আবার কেমনে আল্লাহকে খুশি করা হলো? মসজিদের জন্য দশ বস্তা সিমেন্ট দিলেন আল্লাহকে খুশি করার জন্য, মাদ্রাসার এতিম বাচ্চাকে পোশাক কিনে দিলেন আল্লাহকে খুশি করার জন্য, এলাকায় গানের অনুষ্ঠান হবে দশ হাজার টাকা চাইতেছে, সেখানে যদি দান করেন বলেন তো আল্লাহ খুশি হবে? ওখানে দান না করা হলো আল্লাহকে খুশি করার জন্য। কথা কি বোঝা যায়?